ওজন বাড়ানোর সহজ উপায়, মোটা হওয়ার সহজ উপায়। এক, ক্যালোরি ইনটেক বাড়ান। প্রতিদিনের খাবারে ভাত, আলু, কলা, ডাল, পাস্তা, রুটি যোগ করুন। বেশি ক্যালোরি মানে শরীর বেশি এনার্জি পাবে। দুই, প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ডিম, মাছ, মুরগি, ডাল, দুধ ও বাদাম প্রতিদিনের খাবারে রাখুন। প্রোটিন পেশি গঠনে সাহায্য করে, শুধু ফ্যাট নয়। তিন, হেলদি ফ্যাট খান। অলিভ অয়েল, ঘি, চীনা বাদাম, কাজু বাদাম, বাদামি তেল খেতে পারেন। এগুলোতে ক্যালোরি বেশি, আবার শরীরের জন্য উপকারী। চার, নিয়মিত খাওয়া। একসাথে অনেক না খেয়ে দিনে পাঁচ থেকে ছয়বার ছোট ছোট মিল নিন। ব্রেকফাস্ট মিস করবেন না। পাঁচ, ব্যায়াম করুন। শুধু খেলে মোটা হলে শরীরে চর্বি জমবে। হালকা ওয়েট লিফটিং বা জিম করলে পেশি বাড়বে, শরীর সুন্দরভাবে মোটা হবে। ছয়, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘণ্টা ঘুমাতে হবে। ঘুম না হলে শরীর বাড়তি ক্যালোরি কাজে লাগাতে পারে না। টিপস: জাঙ্ক ফুড খেয়ে মোটা হওয়া শরীরের জন্য ক্ষতিকর। হেলদি খাবার প্লাস নিয়মিত ব্যায়াম প্লাস পর্যাপ্ত ঘুম ইকুয়াল টু স্বাস্থ্যকরভাবে মোটা হওয়ার সঠিক উপায়।